কেউ কি তোমাকে আঘাত করেছে? Did anyone hit you? এখানে did anyone মানে কেউ কি, হিট মানে আঘাত করা, ইউ মানে তোমাকে। Did anyone hit you অর্থাৎ কেউ কি তোমাকে আঘাত করেছে? শক্ত করে ধরে রাখো। Hold it tight. এখানে হোল্ড it মানে এটা ধরো, টাইট মানে শক্ত করে। Hold it tight অর্থাৎ শক্ত করে ধরে রাখো। এটা অনেক গরম। It's too hot. এখানে ইট মানে এটা, টু হট মানে অনেক গরম। It's too hot অর্থাৎ এটা অনেক গরম। আমি জানতে চাই। I want to know. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু নো মানে জানতে। I want to know অর্থাৎ আমি জানতে চাই। এটা কি আজকের কাগজ? Is that today's paper? এখানে is that মানে এটা কি হয়, টুডেজ মানে আজকের, পেপার মানে কাগজ। Is that today's paper অর্থাৎ এটা কি আজকের কাগজ? বিশ্বাস করুন, আমি জানি না। Believe me, I don't know. এখানে বিলিভ মি মানে বিশ্বাস করুন, আই মানে আমি, don't know মানে জানি না। Believe me, I don't know অর্থাৎ বিশ্বাস করুন, আমি জানি না। খুব তাড়াতাড়ি দেখা হবে। See you very soon. এখানে সি মানে দেখা, ইউ মানে তুমি, ভেরি মানে খুব, সুন মানে তাড়াতাড়ি। See you very soon অর্থাৎ খুব তাড়াতাড়ি দেখা হবে। তাকে এক্ষুনি থামতে বলো। Tell him to stop immediately. এখানে টেল হিম মানে তাকে বলো, টু স্টপ মানে থামতে, ইমিডিয়েটলি মানে এক্ষুনি। Tell him to stop immediately অর্থাৎ তাকে এক্ষুনি থামতে বলো। আপনি তাদের নষ্ট করছেন। You are spoiling them. এখানে ইউ মানে আপনি, স্পয়লিং মানে নষ্ট করা, দ্যাম মানে তাদের। You are spoiling them অর্থাৎ আপনি তাদের নষ্ট করছেন। বেশি খাবেন না। Don't eat too much. এখানে don't eat মানে খাবেন না, টু মাচ মানে বেশি। Don't eat too much অর্থাৎ বেশি খাবেন না। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। I will try my best. এখানে আই মানে আমি, will try মানে চেষ্টা করব, my best মানে আমার সর্বোচ্চ। I will try my best অর্থাৎ আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। এটা আমার পছন্দের বিষয়। It's my favourite subject. এখানে ইট মানে এটা, মাই মানে আমার, ফেভারাইট মানে পছন্দের, সাবজেক্ট মানে বিষয়। It's my favourite subject অর্থাৎ এটা আমার পছন্দের বিষয়।
তোমার মতামত কি? What's your opinion? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, অপিনিয়ন মানে মতামত। What's your opinion অর্থাৎ তোমার মতামত কি। আমি তোমাকে বুঝতে পারছি না। I don't understand you. এখানে আই মানে আমি, don't understand মানে বুঝতে পারছি না, ইউ মানে তোমাকে। I don't understand you অর্থাৎ আমি তোমাকে বুঝতে পারছি না। আমি ভেবেছিলাম তুমি আমার উপর রাগ করেছো। I thought you were angry with me. এখানে I thought মানে আমি ভেবেছিলাম, ইউ মানে তুমি, ওয়ের অ্যাংরি মানে রাগ করেছিলে, উইথ মি মানে আমার উপর। I thought you were angry with me অর্থাৎ আমি ভেবেছিলাম তুমি আমার উপর রাগ করেছো।
তুমি কি এটা পেয়ে খুশি? Are you happy to get it? এখানে are you মানে তুমি কি, হ্যাপি মানে খুশি, টু গেট মানে পেয়ে, ইট মানে এটা। Are you happy to get it অর্থাৎ তুমি কি এটা পেয়ে খুশি? তুমি কখন ফিরে আসবে? When will you come back? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, কাম মানে আসা, ব্যাক মানে ফিরে। When will you come back অর্থাৎ তুমি কখন ফিরে আসবে। তুমি কি তৈরি? Are you ready? এখানে are you মানে তুমি কি, রেডি মানে তৈরি। Are you ready অর্থাৎ তুমি কি তৈরি। সে কি বলেছিল? What did he say? এখানে হোয়াট মানে কি, হি মানে সে, সে মানে বলা। What did he say অর্থাৎ সে কি বলেছিল। বাইরে এখন খুব ঠান্ডা। It's very cold outside now. এখানে ভেরি মানে খুব, কোল্ড মানে ঠান্ডা, আউটসাইড মানে বাইরে, নাও মানে এখন। It's very cold outside now অর্থাৎ বাইরে এখন খুব ঠান্ডা।